Hello students, আজকের বিষয়টি হচ্ছে রচনা আমার প্রিয় লেখক।
আমার প্রিয় লেখক। ভূমিকা। বাংলা সাহিত্যের কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি নামে পরিচিত। তার কবিতায়, গানে ও গদ্যে পরাধীন ভারতের নিপীড়িত মেহনতির জনতার মুক্তির বাণী ধ্বনিত হয়েছে। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তিনি আমার প্রিয় কবি। কাজী নজরুলের জন্ম ইংরেজি 1899 সালের 24শে মে ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী ফকির আহমদ এবং মাতার নাম জায়েদা খাতুন। শৈশবে মাতা পিতা তার নাম রাখেন দুখু মিয়া। শৈশবেই তিনি তার পিতাকে হারান। পিতৃবিয়োগের ফলে তাদের সংসারে নেমে আসে অভাবের ছায়া। সে সময় অভিভাবকহীন নজরুল হয়ে যান কিছুটা উচ্ছৃঙ্খল ও দিশাহারা স্বভাবের। কাজী নজরুলের শৈশব। কাজী নজরুল ইসলামের শৈশবকাল ছিল বড়ই করুণ। মাত্র 9 বছর বয়সে তিনি তার পিতাকে হারানোর পর তার সংসারে অভাবের ছায়া। তাই মাত্র 10 বছর বয়সে তাকে পড়ালেখা বাদ দিয়ে উপার্জনের জন্য বাড়ির বাইরে বের হতে হয়। এলাকার মক্তব থেকে তিনি নিম্ন মাধ্যমিক পাশ করে সেই মক্তবেই শিক্ষকতা করা শুরু করেন। সেই সাথে সেই এলাকার হাজী পালোয়ানের কবরের সেবক এবং একটি মসজিদে মুয়াজ্জিনের কাজে নিযুক্ত হন তিনি। এইভাবেই ছোটবেলা থেকেই ইসলাম সম্বন্ধে অনেক জ্ঞান তিনি রপ্ত করেন, যা তার পরবর্তী জীবনে সাহিত্যকর্মের সাহায্য করে। মূলত কাজী নজরুল ইসলামই বাংলার সাহিত্যের ইসলাম চর্চার কাজ শুরু করেন।
লেটুর দলে কাজী নজরুল বাবা মারা যাবার পর তিনি মক্তবে ও মসজিদে কাজ করলেও সেই কাজে তার বেশিদিন মন বসেনি। বালক বয়সেই লোকশিল্পের প্রতি ঝোঁকের কারণে এক লেটুর দলে তিনি যোগ দেন। তার এক চাচা ছিলেন চুরুলিয়া অঞ্চলের লেটু দলের ওস্তাদ। আরবি, ফার্সি ও উর্দু ভাষা তার দখলে ছিল। ধারণা করা হয় তার হাত ধরেই নজরুলের লেটুর দলে যাত্রা শুরু হয়। লেটুর প্রতিটি আসরে নজরুল বসতেন ও গান শুনতেন। মাঝে মধ্যে পাড়ায় বের হয়ে গান গাইতেন। মূলত লেটুর সেই দল থেকেই নজরুলের সাহিত্যচর্চা শুরু। পরবর্তী সময়ে লেটুর বিভিন্ন আসরের জন্য তিনি কবিতা, ছড়া, ছন্দ, গান ইত্যাদি লিখতেন ও লেটুর সেইসব আসরে গান, নাটক ইত্যাদিতে অংশ নিতেন। কবির শিক্ষাজীবন। ছেলেবেলা থেকেই নজরুল ছিলেন অত্যন্ত মেধাবী। গ্রামের মক্তব থেকে তিনি প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। এরপর তিনি ময়মনসিংহের ত্রিশালের দরিরামপুর হাইস্কুলে কিছুকাল পড়ালেখা করেন। এরপর ভর্তি হন বর্ধমান জেলার রানীগঞ্জ সিয়ারসোল রাজ হাই স্কুলে। দশম শ্রেণীর ছাত্র থাকা অবস্থায় তিনি 49 নম্বর বেঙ্গল রেজিমেন্টের সৈনিক হয়ে প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করেন। নজরুলের প্রাতিষ্ঠানিক পড়াশোনার এখানেই ইতি ঘটে।
কবির কাব্য প্রতিজ্ঞা। কবিতার জগতে নজরুল এক অনন্য নাম। তার প্রথম প্রকাশিত কবিতার নাম মুক্তি, কিন্তু তাকে সর্বাধিক খ্যাতি এনে দেয় বিদ্রোহী কবিতাটি। পরবর্তীত কালে এই কবিতার কল্যাণেই বিদ্রোহী কবি হিসেবে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। আনন্দময়ীর আগমনে কবিতাটি রচনা করে তিনি ব্রিটিশ শাসকদের ব্যঙ্গ করেছিলেন। এ কারণে তাকে কারাবরণ ও করতে হয়েছিল। কাজী নজরুলের সাহিত্যকর্ম। বিশ্বযুদ্ধ থেমে গেলে কলকাতায় ফিরে নজরুলের সাহিত্যিক জীবন শুরু হয়। অল্প সময়ের মধ্যেই তিনি কবি হিসেবে পরিচিত পান। তার দোলন চাপা, বুলবুল, ঝিঙে ফুল, ভাঙার গান, বিষের বাঁশি, অগ্নিবীণা ইত্যাদি কাব্যগ্রন্থ বিশেষ উল্লেখযোগ্য। কবির কর্মজীবন। নজরুলের কর্মজীবন নানান বৈচিত্র্যে ভরা। 12 বছর বয়সে তিনি লেটু গানের দলে যোগ দেন। সেখান থেকে তার সামান্য কিছু রোজগার হতো। এরপর আসানসোলের এক রুটির দোকানে মাসিক 1 টাকা বেতনে চাকরি নেন। বাঙালি পল্টনে সৈনিক হিসেবে কর্মরত থাকার সময় থেকেই সাহিত্য চর্চার প্রতি আকৃষ্ট হন তিনি। সেনাবাহিনী ত্যাগের পর তিনি কাব্য সাধনায় পুরোপুরি নিয়োজিত হন। সাংবাদিক হিসেবেও তিনি যথেষ্ট কৃতিত্ব দেখিয়েছেন। তার সম্পাদনায় প্রকাশিত হয় নবযুগ, লাঙ্গল ও ধূমকেতুর মতো জনপ্রিয় পত্রিকাগুলো। সাম্যের কবি নজরুল। নজরুলের কবিতার একটি বিশেষ দিক হল সাম্প্রদায়িকতা, তাই তাকে সাম্যের কবি বলা হয়।
এই পৃথিবীতে সকল মানুষকে তিনি এক জাতি, অর্থাৎ ধনী গরিব, ধলু কালো ভুলে গিয়ে এক মানুষ জাতি হিসেবে দেখতে চেয়েছিলেন। এই সাম্যের জন্য তিনি অনেক কবিতা লিখে গিয়েছেন। তিনি তার কবিতায় বলেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। তাছাড়া 1926 খ্রিস্টাব্দে হিন্দু মুসলিম যে দাঙ্গা হয়েছিল তার বিরুদ্ধে তিনি কলমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেন। তার কলম থেকে বেরিয়ে আসে, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি বলল ডুবিয়েছে মানুষ, সন্তান মোর মার। সংবর্ধনা, সম্মাননা ও পুরস্কার। নজরুল জীবনে অনেক সম্মাননা ও পুরস্কার লাভ করেন। 1929 সালে কলকাতা অ্যালবার্ট হলে নজরুলকে জাতির পক্ষ থেকে সম্মাননা দেওয়া হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় 1945 সালে নজরুলকে জগত্তারিণী স্বর্ণপদক প্রদান করেন। 1960 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় 1975 সালে তাকে ডিলিট উপাধি প্রদান করেন। 1976 সালে তিনি একুশে পদক লাভ করেন। কবির অসুস্থতা। মাত্র 43 বছর বয়সে কবি মস্তিষ্কের পক্ষাঘাত রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসার জন্য বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো হলেও তাকে সুস্থ করা সম্ভব হয়নি। এরপর থেকেই মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ছিলেন নির্বাক।
নজরুলের শেষ জীবন ও জাতীয় কবির মর্যাদা লাভ। আর্তপীড়িত মানবতার কবি নজরুল শেষ জীবনে প্রচণ্ড কষ্ট ভোগ করেছেন। 1941 সালে দুরারোগ্য পিস ডিজিজ এ আক্রান্ত হলে তার মস্তিষ্ক বিকল হয়ে যায়। বাকশক্তি সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেন তিনি। এরপর দীর্ঘ 35 বছর বেঁচে ছিলেন। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবের একান্ত আগ্রহে কবিকে কলকাতা থেকে ঢাকায় আনা হয়। দেওয়া হয় বাংলাদেশের নাগরিকত্ব ও জাতীয় কবির মর্যাদা। 1976 সালে তিনি ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে তাকে সামরিক মর্যাদায় দাফন করা হয়। উপসংহার: মানুষের সুন্দর জীবনে স্বপ্ন দেখা মানুষ কবি নজরুল। সাম্য, মৈত্রী ও মানবতার স্বপ্ন দেখা মানুষ তিনি। সমগ্র জাতি নজরুলের কবি প্রতিভার কাছে অসীম ঋণে ধনী। তাই তিনি আমার প্রিয় কবি।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।